গাড়ির ব্রেক ফেল করিয়ে অনিকেত ও শ্যামলীকে মেরে ফেলার প্ল্যানিং করলো অরুনাভ। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনিকেত যখন বাড়ি আসে না রাত্রে, তখন অনন্যা বসে ওয়েট করতে থাকে। তখন শ্যামলী আসে, শ্যামলীর সাথে গল্প গুজব করে। শ্যামলীকে বলে যে নতুন করে জীবন শুরু করো শ্যামলী, সবার জীবনে একজন অবলম্বন দরকার হয়। তখন শ্যামলী বলে যে না, আমি আমার কাজ নিয়েই থাকতে চাই। তখন অনন্যা বলে যে তুমি কাকেও ভালোবাসোনি? তখন শ্যামলী বলে যে তার জীবনে একবারই ভালোবাসা এসেছিল আর সেই ভালোবেসেই আজকে। এরপর আর শ্যামলী বলে না। অনন্যা জিজ্ঞাসা করে, কিন্তু শ্যামলী বলে যে এইসব আমি কাকেও বলতে চাই না, আমি আমার কাজ নিয়েই থাকতে চাই। আর এই পরিবারের সমস্ত দায়িত্ব আমার কাঁধে এসে পড়েছে, এখন আমি তোমাকে সমস্ত কিছু বুঝিয়ে এই বাড়ি থেকে চলে গেলেই আমার শান্তি। এরপর শ্যামলী সমস্ত কিছুটা ম্যানেজ করে ওখান থেকে বেরিয়ে আসে। এদিকে অনিকেত অফিস থেকে ইচ্ছাকৃতভাবে বাড়ি আসতে চায় না। সে ভাবে যে আমি যদি বাড়ি যাই গিয়েই শ্যামলী আর অনন্যা দুজনকেই ফেস করতে হবে, আর এত কিছু আমি পারছি না। শ্যামলী যদি ওই বাড়ি থেকে চলে যেত হয় তো একটু সহজ হতো, কিন্তু অনন্যা এখন সে সংসারের কিছুই জানে না, তার দরকার শ্যামলীকে, তাই আমি শ্যামলীকে কিছুই বলতে পারবো না। এরপরেই অনিকেত বাড়ি ফিরে আসে। শ্যামলী অনিকেতকে খাবার খেয়ে নিতে বলে। এরপর অনিকেত নিজেই খাবার বেড়ে খেতে যায়। শ্যামলী দেখে যে অনিকেত সমস্ত কিছু ঠিকঠাক করে পারছে না, তখন শ্যামলী নিজেই খাবারটা বেড়ে দেয়। এর পরের দিনেই সকালে যখন অনিকেত অফিস চলে যায়, শ্যামলীও অফিসে যাওয়ার জন্য রেডি হয়। কিন্তু অনন্যা এসে বলে যে কালকে যে বলেছিলে আমাকে পার্টি হবে আর সমস্ত কিছু তো আয়োজন করব, তুমি যদি অফিস চলে যাও কি করে হবে? তখন শ্যামলী বলে যে আমি সমস্ত কিছু কাগজে লিখে রেখেছি, কার কি পছন্দ আর কি করতে হবে না করতে হবে, তুমি সমস্ত কিছু একার হাতেই করো, তবেই তো তুমি এই বাড়ির বড় বউ হয়ে উঠবে। এদিকে আড়াল থেকে সমস্ত কিছু শুনে নেয় পিসিমণি ও তৃষা। শ্যামলী যখন অফিসে চলে যায়, এদিকে শ্যামলীর মনে পড়ে যে তার ব্যাগে ফাইলটা নিতে সে ভুলে গেছে আর তার পার্সও আনেনি। সেই সময় সে গাড়ি থেকে নেমে বাড়ি ফেরার চেষ্টা করে, কিন্তু গাড়িওয়ালাকে পয়সা দিতে না পারায় গাড়িওয়ালা তাকে কথা শোনায়। সেই সময় অনিকেত এসে পয়সাটা দিয়ে দেয়। শ্যামলী বলে যে স্যার আপনি এখানে? তখন অনিকেত বলে যে তার গাড়িও খারাপ হয়ে গেছে, সেই জন্য সে এখানে দাঁড়িয়ে রয়েছে, মেকানিক ডেকে সারাতে হবে। তারপরে শ্যামলী বলে যে আমার ফাইল আনতে আমাকে বাড়ি যেতে হবে। তখন অনিকেত জানায় যে সে ফাইলটা এনেছে, ফাইলটা সে শ্যামলীকে দিয়ে দেয়। এদিকে আগামীতে দেখানো হয় যে অনন্যার সমস্ত কিছু প্ল্যানিং ভেস্তে দেওয়ার জন্য পিসিমণি আর তৃষা সমস্ত কিছু আয়োজন করে। এদিকে মনে মনে অরুণাভ বলে যে মা আর তৃষা তোমরা ঠুকঠাক কামারে দেবে, আমি দেবো এক ঘা। সেদিকে দেখানো হয় যে অরুণাভ ফোন করে মেকানিককে জানায় যে সমস্ত কিছু হয়ে গেছে তো। তখন মেকানিক জানায় যে সে টাকা নিয়েছে, তাই কাজটাও সে ঠিকঠাক করে দেবে। এদিকে শ্যামলী দূর থেকে সমস্ত কিছু দেখে। মেকানিক ভাবে হয়তো শ্যামলী শুনতে পেয়ে গেছে। সো বন্ধুরা, মেকানিক যে গাড়ি সারাতে এসেছে সে কি অনিকেতের গাড়ির ব্রেক ফেল করে দেবে? আর সেই কারণেই কি অনিকেত ও শ্যামলীর কোনো বিপদ ঘটবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।